আজকে আপনাদের জন্য কি নিয়ে এসেছি দেখেন, এত সুন্দর সুন্দর স্টাইলিশ লেডিস টি শার্টগুলো অ্যাভেলেবেল আছে বিসমিল্লাহ পোশাক ঘরে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে এসেছি ঢাকা নিউ সুপার মার্কেটে। তো আজকে দেখাবো প্রত্যেকটা ইনটেক প্রোডাক্ট। আমরা হ্যাঙ্গারিং করেছি, এখন হ্যাঙ্গার থেকে খুলে খুলে প্রত্যেকটা প্রোডাক্ট দেখাবো। ওইগুলো হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটির, আপনাদের জন্য আপনাদের প্রিমিয়াম কোয়ালিটির ড্রপ শোল্ডার লেডিস টি শার্টের কালেকশন, যারা নিউ সুপার মার্কেটে বিসমিল্লাহ পোশাক ঘর দিচ্ছে অবিশ্বাস্য অফার।
এই L double X L X L double X L তিনটা সাইজ।
আচ্ছা ঠিক আছে, আমরা আপনাদেরকে দেখাবো। এগুলো থাকবে এল থেকে আপনার এক্সেল, ডাবল এক্সেল, অনেকগুলো সাইজ থাকবে। আর এগুলো এক্সপোর্ট কোয়ালিটির ডেনিমের, সরি ডেনিম না, এটা হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটির আপনার drop shoulder ladies T shirt. অনেক সুন্দর, দেখেন এত সুন্দর বলার মতো না। আর এগুলো কিন্তু অনেক ভালো। কি কাপড় জানো ভাই এগুলো?
এগুলো আপনার জিএসএম আছে একশো ষাট।
আচ্ছা দেখেন এখানে যে এটা কিন্তু কোনো প্রিন্ট না, এটা কিন্তু অনেক তো, হ্যাঁ মানে মনে হচ্ছে প্লাস্টিক লাগানো, এত মানে নিখুঁতভাবে কাজটা করা।
এগুলো হলো অরিজিনাল প্রিন্ট, এগুলো কিচ্ছু উঠবে না, ঠিক আছে? মেশিনে ওয়াশ করতে পারবে, কিচ্ছু হবে না।
তো এগুলোর প্রাইস দিচ্ছি আমরা কত ভাইয়া?
দুশো পঞ্চাশ করে
দুশো পঞ্চাশ টাকা করে। অফার অফার অফার, ঠিক আছে।
অফারে দিচ্ছে আর কি, দুশো পঞ্চাশ টাকা,
তিনশো পঞ্চাশ টাকাগুলো আমরা দুশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি। এইটা কিন্তু অফার থাকবে মাত্র সীমিত সময়ের জন্য। দেখেন আপনারা মার্কেটে বা অন্য কোনো আউটলেট থেকে, শোরুম থেকে কিনতে গেলে এই সেম জিনিসগুলো লাগবে ছয়শো সাতশো টাকা, আমরা দিচ্ছি দুশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকা।
এক পিসও নিতে পারবেন। যারা হোলসেল করতে চান তারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে সরাসরি চলে আসুন। অনেক সুন্দর, ওয়াও মাশাল্লাহ, প্রত্যেকটা মানে কোয়ালিটি ফুল।
কালার আছে অনেক, অনেক কালার আছে,
হ্যাঁ অনেক কালার থাকবে। হ্যাঁ
দুশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকা করে থাকছে। তাড়াতাড়ি চলে আসেন, লুটপাট সেল অফার চলছে।
আরেকটা ডিজাইন আছে, এটা খুবই সুন্দর, এটা হলো ক্রপ ডিজাইন স্টাইলে ড্রপ শোল্ডার হাতা,
আচ্ছা আচ্ছা, drop shoulder crop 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 টপসের মতো আর কি থাকবে।
crop ক্রপ। আর এটা আপনি ফ্যাশনেবলের মধ্যে, এটা দেখা যায় আপনার হ্যাঁ কোনো সাইজে করা যাবে।
হ্যাঁ চিকন মোটা,
এগুলো ফ্রি সাইজ, ঠিক আছে?
হুম অনেক সুন্দর ভাইয়া।
ফ্রি সাইজ, এই যে ফ্যাশনেবলের, এগুলো সেম প্রাইস দুশো পঞ্চাশ।
এগুলো কত দিচ্ছেন? ওয়াও, আর কি লাগে, দুইশো পঞ্চাশ টাকা এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছি। এই যে দেখেন,
কালার আছে এগুলো অনেক, অনেক ডিজাইন আছে,
এটা ফোল্ড করলে ওরকমই লাগবে।
অনেক ডিজাইন আছে। হ্যাঁ
দুইশো পঞ্চাশ টাকায় crop ladies T shirt drop shoulder পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটার মধ্যে এরকম আপনারা যখন ফিতাটা টান দিবেন এরকম ডিজাইন হয়ে যাবে।
হ্যাঁ ফ্যাশনেবলের মধ্যে এগুলো কালার অনেক আছে, অনেক কালার, ঠিক আছে?
ওকে, দাম দিচ্ছি দুশো পঞ্চাশ টাকা করে। তাতেই চলে আসেন। অনেক সুন্দর সুন্দর লেডিস টি শার্টগুলো, ওয়াও অনেক সুন্দর। দেখেন প্রত্যেকটা কালার থাকবে, আর এগুলো ফ্রি সাইজ, সবাই পড়তে পারবেন।
এগুলো কাপড় কোয়ালিটি কিন্তু খুব ভালো। অনেকে চিন্তা ভাবনা করতেছে যে এগুলো কম দামি কাপড়, তা না, কিন্তু এগুলো কিন্তু খুব ভালো জিনিস। আর হলো এগুলো আপনার দেখা যায় শোরুম থেকে কিন্তু এগুলো অনেক টাকা পড়বে। এগুলো মাত্র দুশো পঞ্চাশ টাকা করে দিচ্ছি আমরা মাত্র।
অনলি দুশো পঞ্চাশ টাকা করে। তাতেই চলে আসেন বিসমিল্লাহ পোশাক ঘরে।
প্রত্যেকটা এভাবে টান দিলেই আপনার অনেক সুন্দর ডিজাইন হয়ে যাবে। Crop drop shoulder ladies T shirt, wow, অনেক সুন্দর সুন্দর কালার কম্বিনেশন।
colour অনেক আছে আমাদের কাছে, colour design অনেক আছে।
মাত্র দুশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন।
পঞ্চাশ টাকা
এই অফারটা আপনারা বলেন, নূরজাহান বলেন, ঠিক আছে, যেখানেই যান সব জায়গায় কিন্তু এগুলোর প্রাইস আপনার সাড়ে চারশো পাঁচশো এরকম। আমরা দিয়ে দিচ্ছি মাত্র দুশো পঞ্চাশ টাকা, অর্ধেক দামে পেয়ে যাচ্ছেন, অর্ধেক দামে, পানির দামে শরবত পেয়ে যাচ্ছেন। তাতে চলে আসুন। ওকে, এটা তো আরো সুন্দর ভাই, এগুলোর প্রাইস কেমন?
সেম প্রাইস দুশো পঞ্চাশ, মাত্র দুশো পঞ্চাশ,
দুইশো পঞ্চাশ। ওয়াও, লুটপাট সেল চলছে, সুন্দর, ঠিক আছে। এটার প্রাইস সেম থাকছে দুইশো পঞ্চাশ টাকা,
সেম প্রাইস দুশো পঞ্চাশ।
অনলি দুইশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর ডিজাইন থাকবে, মারাত্মক লেভেলের সুন্দর। দুইশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন, হোলসেল অফার।
হোলসেল অফার
আর আমরা বিসমিল্লাহ পোশাক ঘরে যে এই একটা প্রোডাক্ট নিয়ে ভিডিও করি তা নয়, তাদের দোকানে শোরুমে প্রতিদিন নিত্য নতুন সব প্রোডাক্ট আসে।
অনেক প্রাইস।
দেখেন অনেক সুন্দর সুন্দর, এখানে ড্রপ শোল্ডার আছে, এগুলো হচ্ছে আরো সুন্দর, আরো প্রিমিয়াম। এগুলো হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা করে। আমার নেক্সট ভিডিওতে এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। জিন্স থেকে শুরু করে টপ সব কিছু আছে এই দোকানে অ্যাভেলেবেল। দোকানের অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার দিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার জন্য। এখানে আছে zero one nine one eight one eight one double two three এবং হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে। এখানে সব কিছু লেখা আছে ডিটেলসে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।